নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি কাঁচা কুমড়ো দিয়ে ইলিশ মাছ। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি, তো রান্নার সময় পুরোটাই দেখতে পারবেন। আর আমি কিভাবে রান্না করলাম সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার জন্যে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়নটা। কালো জিরার ফোড়ন হতে হতে আমি মাছের মধ্যে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেব। মাছে হলুদটা মাখানো হয়ে গেল, এদিকে কালো জিরাটাও ভালো করে ফোড়ন হয়ে গেছে, একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে আর বুটবুটি উঠে গেছে। তখন আমি যে কুমড়োগুলোকে পিস পিস করে যেরকম আমরা ভাজা করি সেরকমভাবে পিস পিস করে কেটে রেখেছিলাম, সেই কুমড়োগুলোকে দিয়ে দেব। সেইগুলোকে ভালো করে কালো জিরা তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। খুব অল্প সময় অল্প উপকরণে আর এত সুন্দর রান্নাটা হয়, না করলে একবারও ভাবতেই পারবেন না। তারপরে আমি দিয়ে দিলাম প্রায় 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে। চিড়ে দিলে ঝালটা বেশ সুন্দর তেলের সঙ্গে একদম ভাজা ভাজা হবে আর তেলের সঙ্গে ঝালটাও মিলে যাবে, সুন্দর হবে। কারণ একটা হালকা পাতলা ঝোল করা হবে। এরপরে আমি দিয়ে দিলাম মশলার মধ্যে খুব সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো আর লবণ। খুব অল্প মশলা এবং হালকা পাতলা, যেহেতু একদম সাদা সাদা মতনই প্রায় হবে, এরভাবে দিয়ে দিলাম। দিয়ে ওটা ভালো করে যখন তেল ছাড়তে শুরু করবে, মশলার থেকে কষানো হয়ে যাবে, তখন আমি মাছটাকে দিয়ে দেব। আমি খুব অল্প মাছ দিয়েই এটা করলাম, 4 পিস মাছ নিলাম, নিয়ে এই কুমড়ো দিয়ে একটা পাতলা হালকা পাতলা ঝোলটা করব। তো আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছেই পৌঁছাবে। তো তারপরে ভালো করে ওটাকে আমি কষিয়ে নেব মাছটাকে আর কুমড়ো দিয়ে নেওয়ার পরে আমি অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সমস্ত মাছগুলোকে কুমড়ো দিয়ে ভালো করে যাতে ডুবে যায়। আর কুমড়ো তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না, চোখের নিমিষে সিদ্ধ হয়ে যায়। তাও আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাইলে হয়ে যাবে। তারপর আমি 5 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। তুলে তা আমি দেখব যে আমার কুমড়োটা তো সিদ্ধ হয়ে যাবে, আর ইলিশ মাছ সময় লাগবে না। আর কাঁচা ইলিশ এখানে কোনো ভেজে করলাম না, কাঁচা ইলিশ, তাতে সেন্টটা খুব ভালো হয়। মাছটা ছোট হলেও কিন্তু খেতে খুব টেস্ট এবং সেন্ট হয়। এরপরে আমি দেখলাম আমার ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো খুব অল্প সময় অল্প উপকরণে এই রান্নাটা হয়। একবার হলেও বাড়ির সকলকে করে দেবেন। গরম ভাতে তারা পুরো ভাতটা এই মাছ দিয়ে খেয়ে উঠে যাবে, আপনার কাছে আবারও বারবার করে এরকম একটা ঝোল খাওয়ার জন্য বায়না করবে। তো ভালো যদি লেগে থাকে আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।